কোথায় যাবেন ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। উত্তরা দিয়া বাড়ি যাবেন?
কোথায়? উত্তরা দিয়াবাড়ি। চলেন।
কত নেবেন?
দিয়াবাড়ি কি মেট্রো স্টেশনের এইখানে?
হ্যাঁ, উত্তরা মেট্রো রেল।
ও আচ্ছা আচ্ছা, 250 টাকা দিন ভাইয়া।
না ভাই, 250 না, 150 টাকা দেবেন।
150 টাকা তো অনেক কম হয়ে যাবে, এখান থেকে তো অনেক দূর ভাইয়া।
যাতায়াত করি 150 টাকা নিন।
150 আর কিছু বাড়ায় দিন ভাইয়া, 20 টাকা দিন। হ্যাঁ,
না ভাই, 10 টাকা ভাড়া দিব।
10 টাকা বাড়ায় দিবেন না, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসেন, নিয়ে যাই আপনাকে। যে জ্যাম ভাই রাস্তায়। আচ্ছা আসেন,
অফিসের ভাড়া বোঝেনি তো।
ঠিক আছে ভাই, আমারও তো তাড়া আছে। হ্যাঁ আসেন। বিসমিল্লাহ। এখানে রাখবো ভাইয়া? সামনে রাখবো। হ্যাঁ আচ্ছা, thank you ভাইয়া আমার সাথে আসার জন্য। আচ্ছা ভাইয়া একটা কথা বলি, আসলে আমি টাকা নিতে পারবো না ভাইয়া, আমি কারো কাছ থেকে টাকা নেই না ভাইয়া।
কেন ভাই?
আমি অফিসে আসা যাওয়ার মাঝে এইভাবে মানুষকে চেষ্টা করি একটু সহযোগিতা করার। আপনি চেষ্টা করবেন, এইভাবে সবাইকে সারপ্রাইজ করার চেষ্টা করি আর কি। আপনি কি খুশি হয়েছেন?
জি খুশি। আপনি কি ব্লগ তৈরি করেন?
হ্যাঁ আমি ব্লগ করি ভাইয়া। তো এইভাবে <laughs> জি, অসংখ্য ধন্যবাদ।
আগে বলবেন না।
টাকাটা রাখেন ভাইয়া, টাকাটা রাখেন।
না না ভাইয়া, সমস্যা
না, টাকাটা রাখেন, আমি টাকা নিতে পারবো না ভাইয়া। রাখেন, টাকাটা রাখেন, টাকাটা রাখেন।
ঠিক আছে।
ধন্যবাদ। হাত মিলান। নাম কি ভাইয়া?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদি হাসান। আচ্ছা, মেহেদি হাসান মিরাজ।
না, আমার নাম মেহেদী হাসান মুন্না।
ও আচ্ছা, মেহেদি হাসান মুন্না, সুন্দর নাম। আর কি করা হয় ভাইয়া?
আমি সিভিল ইঞ্জিনিয়ার।
Civil engineer. আচ্ছা, কোথায় আছেন?
আমি এখন আছি গুলশানে, আমার অফিস গুলশানে।
গুলশানে না? গ্রামের বাড়ি কোথায় ভাইয়া?
গ্রামের বাড়ি আমার নওগাঁ, উত্তরবঙ্গে। নওগাঁ জেলা।
নওগাঁ, উত্তরবঙ্গ তো অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর।
এখানে কি ফ্যামিলি নাকি এমনি একা থাকা হয় না?
না, এখানে আমি একা থাকি, অফিসে আমি একাই। আমি নিজে অফিস চালাই।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। আমারও দেরি হচ্ছে, আপনারও দেরি হচ্ছে। আসি তাহলে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ঠিক আছে।
হ্যাঁ, ওকে গাইজ, ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।